দেখছেন অবস্থাটা কইছিলাম না থানায় আমার আত্মীয় স্বজন দিয়ে ভরপুর এবার বুঝবার পারতেছেন আপনার কি অবস্থা দা আমার লজবান বাড়ি ও লোক একটু ঘুম করে বলতে হাত সারা ভি মেখানে ফিক্স হয়ে

আমি হলাম এই থানার নতুন এসআই সূর্য চৌধুরী প্লিজ বসেন বসে আপনার যত কমপ্লেন আছে সবগুলো বল আমরা কিন্তু একদম কঠোর অ্যাকশন নিব তাই না জি স্যার কে এটা কি আমার কি স্যার এটা কি আমার স্যার ভাই স্যার এটা থাই মা খাই দেয় نوري رهن